হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Sagor Rider vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, সকাল সকালে সেলুনে চলে আসলাম, একটু চুল কাটাতে হবে। অর্থাৎ চুলটা কাটবো না তেমন, চুলের চারপাশে গাড়িটা একটু করতে হবে, সাইজ করতে হবে। কেননা বাবরি রাখার প্রস্তুতি নিয়েছি, উপরের চুলগুলো দেখেন মোটামুটি বড় হয়ে গেছে, কিন্তু সাইডের চুলগুলো এখনও তেমন বড় হয়নি। যাই হোক বন্ধুরা, এখনও যাদের কাছ থেকে চুলগুলো কাটাবো তারা কেউ এখনও সেলুনে আসেনি, কিন্তু সেলুনটা আপাতত খোলা আছে। দেখে এখানে ওয়েট করতে থাকি তারা কখন আসে এবং কখন চুলগুলো কাটতে পারি। যাই হোক বন্ধুরা, এটা হলো আমাদের নতুন ইউটিউব চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো নতুন ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে সেই চ্যানেলের লিঙ্কটা আমাদের ভিডিওর কমেন্টে লিখে পাঠাবেন অথবা এই পেস্ট করে রাখবেন, ওইখানে ঢুকে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং উড়াধুরা বুস্টিং করব, অর্থাৎ অন্যকে দেখার সুযোগ করে দেবো, আপনার ভিডিওটা 100% ভাইরাল হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনাদের মেনি মেনি thanks আমাদের ফ্যামিলির প্রতিটি সদস্য হওয়ার কারণে। যাই হোক বন্ধুরা, আমার এই চ্যানেলটির বয়স হলো সর্বোচ্চ কতদিন হতে পারে? সর্বোচ্চ 15 দিন। যাই হোক, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, সেজন্য আমি ভিতর থেকে অনেক গর্বিত। শুধু আপনাদের সাপোর্ট ছাড়া আমি এখানে এগোতে পারতাম না, কখনো সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, দেখেন যে কারণে আসা, চুলের দুপাশে দেখেন চুলগুলো মোটামুটি এখানে বড় দেখাচ্ছে, মোটামুটি বড় আছে আপাতত। এই মানে সাইডের চুলগুলো একটু কম ছোট ছোট, আর উপরের চুলগুলো বড় হয়ে গেছে। এখন যখন আকাশ অথবা মিঠুনদা আসবে, অন্য কেউ আসবে, যে কোনো কারো কাছ থেকে চুলগুলো কেটে ফেলবো। কেটে ফেলা মানে গাড়িগুলো একটু সাইজ করতে হবে। খুব শখ আহ্লাদের চুল, বুঝলেন, অনেক কষ্ট করে রাখতেছি। প্রতিদিন এই চুল রাখার জন্য বাড়ি থেকে 100-র উপরে মানে বিভিন্ন ধরনের খারাপ কথাকে হজম করতে হয়, 100-র উপরে বিভিন্ন গালাগালিকে হজম করতে হয়। মা বাবা বন্ধু বান্ধব সবাই বিভিন্ন রকম কথা বলে, কেউ কেউ বলে হিরুন্সি এদিক সেদিক, তারপরে লালন ভক্ত, অনেক কিছুই বলে। যাই হোক, অনেক কিছু সহ্য করতে হয়, এতে আমার কোনো ম্যাটার করে না, কেননা আমি যারা এসব কথা বলে তাদের বাপের কোনো কিছু খেয়েও আসি না যে তাদের কথা আমি গুরুত্ব দেব। আপনি যতই গুরুত্ব দেবেন একটা কথার প্রতি, আপনি যতই গুরুত্ব দিবেন ততই আপনি সেইখান থেকে অসম্মানিত হবেন। তাই নিজের ভিতর থেকে শক্ত করুন, নিজের ভিতরটাকে মজবুত করেন, আসলে আপনিও সম্মান পাবেন। সম্মান পেতে হলে আপনাকে অতিরিক্ত কথা বলা যাবে না।
প্রথম শব্দ, অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে। মানুষের সঙ্গে অতিরিক্ত পিরিত দেওয়া যাবে না, মানুষকে এড়ায় এড়ায় থাকতে হবে। কেউ তোমাকে 10টা ডাক দিলে তুমি 5টা ডাকে শুনবা আর 5টা রিজেক্ট করে দিবা। কেননা কোনো একটা মানুষ যখন তোমাকে ডাক দিবে, তুমি যদি সঙ্গে সঙ্গে তার কাছে উপস্থিত হও, সে তোমাকে দুর্বল ভাবতে থাকবে, একটু নিচু মনে থাকতে ভাববে, সেরকম মনেও করবে, বুঝলেন? আর সে যখন 10টা ডাক দিবে, আপনি 2টা অথবা 5টা ডাক শুনছেন, তখন আপনার প্রতি তার গুরুত্ব হবে। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম সকাল সকালে। ইজি বাইকটা ওই সাইডে আছে, সিরিয়াল নাম্বার 10। আমি আইসি আসছে 7টার দিকে 10 নম্বরে। আর যারা 1, 2, 3 নাম্বারে আছে, তাহলে আপনারা বলেন তাহলে কখন আইছে? একটাও ঘুমায় না ভাই, রাত্রি একটাও ঘুমায় না, সব ব্যান রাত্রি চলে আসে। বউ সলমাইয়ে থুয়ে, শীতকালীন সময় বউ সলমাইয়ে থুয়ে ল্যাপের তলের তো সব দূরে চলে আসে, কিছু বলার নাই। যাই হোক, অনেক মজা করলাম। ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।